ভয় না যে এটা জং পড়বে, এটা কিন্তু আমি নিজে ব্যবহার করছি, এই জন্য অনেকে করতে পারে। এই যে নিচে আপনি কয়লাগুলো লাগবেন, আমি এটা ধুই না, এটা যদি ধারালো ছোবা দিয়ে ধুইতাম পুরো পরিষ্কার হয়ে যেত। যদি চান কয়লাও নিতে পারবেন আমার থেকে। দর্শক বন্ধুরা, জয় স্টিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত। শীত কিন্তু এখনই কিন্তু পিকনিক করার সময় আপনাদের জন্য নিয়ে এসেছি বারবিকিউর মেশিন। দেখেন এগুলো সব এসএস এর তৈরি, যা ব্যবহার করে আপনি ধুইয়া মুছে রেখে দিলে কালো হবে না কখনো, আর মানে জং পড়ার ভয় না যে এটা জং পড়বে, এটা কিন্তু আমি নিজে ব্যবহার করছি, এই জন্য ব্যবহার করাটা আপনাকে দেখাচ্ছি। আমি এটা অনেকবার তৈরি করছি। এটা দুই কেজি মাংস আমি এক কোনায় পড়ে গেছে, আপনার চার কেজি মাংস একসাথে, মানে তিন কেজি মাংস একসাথে করতে পারবেন, চার কেজিও করা যাবে, একটু বেশি গাদাগাদি হইব। আর এটার সাথে কিন্তু ছয়টা শিক গিফট আছে, আপনি বারবিকিউ করার পর আবার শিক কাবাব করতে পারবেন। আর আমি আপনাদের প্রথম দেখাইতেছি, দেখেন প্রথম একটা স্তর এটা, তারপরে ভিতরে আরেকটা দেখেন, আমাদের ভিতরে এটা দিছে কেন, তাহলে এটার পুরো রেখে অনেকে করতে পারে। এই যে নিচে আপনি কয়লাগুলো লাগবেন, আমি এটা ধুই না, এটা যদি ধারালো ছোবা দিয়ে ধুইতাম পুরো পরিষ্কার হয়ে যেত। আপনি নিচে কয়লা দিয়ে তারপর কয়লার উপর এটা দিয়ে তারপর এটা দিবেন, তারপর আপনি মাংসগুলা বারবিকিউ করবেন। আবার চাইলে আপনি ওই উপরের ওইটা সরাইও করতে পারেন, অত ধুলাবালু হয় না, একটু আপনি একটু হালকা একটু মাঝে মাঝে পাখা দিয়ে বাতাস করবেন। আমরা নিজেরা করছি এবং আমাদের ভিডিও তো আছে জয় স্টিলে। আর এগুলো এসএস মানে কি কালো হবে না, জং পড়বে না, যেমন এটা মরিচা পড়লে ওইটা ঘৃণা লাগে আমাদের খাইতে। আর জয় স্টিল মানে ভালো ভালো প্রোডাক্ট। তাই শীতে আপনারা পিকনিক করার জন্য এরকম একটা বারবিকিউ নিতে নিতে পারেন। এই দেখেন এখানে অনেকগুলো আছে আমাদের। আর আপনাদের আশীর্বাদ এবং দোয়ায় আমাদের অনেক প্রোডাক্ট আপনাদের মাঝে গেছে, অনেকে রিভিউ দিছে, ছবি দেওয়া যে দিদি প্রোডাক্টগুলো অনেক ভালো। আর এটা শুধু একটা ইটার উপরে রাখলে হইব, মানে বাইরে ছাদে তো রাখলে আপনি কিছুর উপরে রাখলে হইবে, না রাখলে হইব। বাসার ভিতরে করলে আপনি যদি একটা দুইটা ইটা রাখলেন বা ভাত ঘর দেওয়া নেই ওইটার উপরে রেখেও করতে পারবেন। বাসা তো টাইলস থাকে, একটু গরম হইয়া ফাইটে যাওয়ার ভয় থাকে, এই কারণে আমি এটা আপনি ভাঙাই দিতে আসি। আর যদি চান কয়লাও নিতে পারবেন আমার থেকে, নিলে স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টটা দ্রুত নেবেন। ধন্যবাদ।